আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। এই তো এখানে কচুরমুখী নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি। এগুলো চেপা শুটকি দিয়ে রান্না করব, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। আর দেশ বিদেশ থেকে এখান থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা আপনাদের। আর এখানে দেখো, এখানে নিয়েছি পোয়া মাছ। পোয়া মাছগুলো কেটে নিব। আর সাইজগুলো একটু বড় বড়ই পোয়া মাছগুলো। তো পোয়া মাছগুলোকে এখন কেটে নিব। আর এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেটুকু রান্না করব সেটুকু নিয়েছি, আর বাকি বাকিগুলো রেখে দিয়েছি। এই তো এখানে হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম, ভাজা ভেজে নিব। এই ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। ভালো করে তেল দিয়ে নিব, যাতে একটু তাতিয়ে নিব, যাতে মাছগুলো না লেগে যায়। এই তো মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। তো মাছগুলো ভেজে নিব, তেল দিয়ে দিলাম। ভাই বোনেরা যারা এখন একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। এখানে আস্ত জিরা, পেঁয়াজ আর লবণ দিয়ে দিয়েছি। আর তেলের সঙ্গে একটু ভেজে নেব। লবণটা দিলে কি পেঁয়াজটা জলদি সিদ্ধ হয়ে যায় আর অনেকটাই মজে আসে। তো এই তো এখানে দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু লবণটা কিন্তু আমি আগেই দিয়েছি। আর এখানে দেখো, এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো টমেটোটাও সিদ্ধ হয়ে আসবে। এই তো খুবই ভালো লেগেছে। এভাবে কিন্তু পোয়া মাছ ভুনা করলে কিন্তু ভীষণ মজার হয় আর ভালোও লাগে। এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এই তো মশলাটা কষিয়ে নিলাম। একটা মাছ শুধু ভেজে না না ভেজে এভাবে দিয়ে দিলাম। মাছটাকে কষিয়ে নিব এখন।
তো একটা মাছ কষিয়ে নিয়েছি আর বাগবাগিটি ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। এই তো মাছগুলো এখন দিয়ে দিব পানি দিয়ে, যতটুকু লাগবে পরিমাণ ততটুকু পানি দিয়ে দিব। এই তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে ফেলবো। যেহেতু সব কিছু একসাথে দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। আর এই তো আমার মাছ বোনা হয়ে গেল। তো নামালে আরও ঝোলটা আরও কমে যাবে, যখন ঠান্ডা হবে ঝোলটা আরও টেনে যাবে। তো এই তো নামিয়ে ফেললাম। আর এখানে শুটকি বেগুন দিয়ে রান্না করব। এখানে আস্ত জিরা আর পেঁয়াজ দিয়ে নিলাম। তো এখানে আমি পেঁয়াজটাকে একটু কালার করে নিব। আর এখানে চাপা শুটকি দিয়ে দিলাম, একটু ভেজে নিব পেঁয়াজের সঙ্গে চাপা শুটকিটাকে। এই তো লবণ দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আলু, আলুটাকে কষিয়ে নিব, একটু সামান্য একটু পানি দিয়ে নিলাম। তো যেহেতু আমার কচুরমুখিটা আগেই হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তো বিজলা ভাবটা এটা কাটিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম এই আলুগুলো আগে সিদ্ধ করে নিব, তারপরে বেগুন আর কচুরমুখিগুলো দিয়ে দিব, যেহেতু আমি আগে সিদ্ধ করেছি তার জন্য।
এই তো সিদ্ধ করার জন্য রেখে দিলাম। এই তো অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সেই বেগুন আর কচুরমুখিগুলো দিয়ে দিব। এখন শুটকি দিয়ে রান্না করলে কিন্তু কচুরমুখী আর যেটি বলেন আলু বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করলে ভীষণ মজার হয়, ঠিক না বলেন বন্ধুরা? এই তো দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ঢেকে রেখে দিলাম। একটু সামান্য একটু কষিয়ে নিব। এই তো দেখো আমার কিন্তু কষানোতেই আরও সিদ্ধ হয়ে গেছে বেগুন আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে। তো তোমরা তো জানোই কচুরমুখিটাও কিন্তু সিদ্ধ করে দিয়েছি আমি। আর এই তো এখন পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন পানিটাকে শুকিয়ে নিব। এই তো দেখো পানিটাকে শুকিয়ে নিলাম। তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতে এসে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা। তোমাদের যারা এখন একটা লাইক দাও অনেক, প্লিজ একটা লাইক দিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধৈর্য ধরে ভিডিও।